OTP সমস্যা খুব সহজেই সমাধান। Payoneer OTP না আসার সমাধান। আমি যখন OTP পাচ্ছিলাম না তখন Payoneer live চ্যাটে গিয়ে মাত্র পাঁচ থেকে দশ মিনিটেই সমাধান পেয়েছি। আপনি চাইলে এমনভাবেই সমাধানটা পেতে পারেন। করণীয় কি? লাইভ চ্যাটের সাপোর্টে গিয়ে শুধু এই মেসেজটি দিন। আমি মেসেজটি এখানে স্ক্রিনে দিয়ে দিব আপনাদের সুবিধা। সো ফার্স্ট অফ অল আমরা একটু সমস্যাগুলো দেখে নিই। যেমনটা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনি যখন চেষ্টা করতেছেন তখন আপনার স্ক্রিনে এরকম একটা মেসেজ আসতেছে বা নোটিফিকেশন শো করতেছে যে the text message S M S could not be delivered to this number, please try again later. এরকম অনেকেই এই ধরনের সমস্যাটা ফেস করতেছে। আমরা যদি পরবর্তী স্লাইড বা নেক্সট একটা ইমেজে যাই, সেমভাবে এখানে এই ধরনের একটা নোটিফিকেশন বার এখানে এইভাবে দেখাচ্ছে এবং সেমভাবে আমরা যদি আরেকটা নোটিফিকেশনে যাই, এখান থেকে সেম লেখাটা সবার ক্ষেত্রেই শো করতেছে। এই সব সমস্যার সমাধানের জন্য আপনি জাস্ট কি করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো এই সমস্যার সমাধানের জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি বা আমাদের Payoneer যে অ্যাপসটা আছে মোবাইল ফোন থেকে সেখানে চলে যাচ্ছি। সেখানে চলে যাওয়ার পর আমরা জাস্ট লগ ইন করার ট্রাই করব এবং আমি অবশ্যই মোবাইল ফোন থেকে আগে লগ ইন করবো অ্যান্ড আফটার that আমি আমার পিসি থেকে লগ ইন করে দেখাবো যে Payoneer আপনি কীভাবে লগ ইন করবেন, অথবা আমি যেই প্রসেসটা লগ ইন করতেছি এই প্রসেসটা আপনার যদি নাও কাজ করে তাহলে আপনি লাইভ চ্যাটে গিয়ে সমাধানটা নিতে পারেন এবং লাইভ চ্যাটে গিয়ে কীভাবে সমাধানটা নেবেন সেই সম্পর্কেও বিস্তারিত বলবো। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে অ্যান্ড আপনাদের এখান থেকে Payoneer যে অ্যাপসটা আছে এখান থেকে জাস্ট Payoneer যে অ্যাপসটা আছে এখানে আমি ক্লিক করে লগ ইন করবো। তো এখানে আমি ক্লিক করলাম আমার Payoneer অ্যাপসটাতে, মোবাইল অ্যাপসটাতে, যেটা এখান থেকে ক্লিক করার পরে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোডিং হচ্ছে অ্যান্ড then এখান থেকে বলতেছে ইউজ ফিঙ্গারপ্রিন্ট। তো আমি আমার ফোনে যে ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া ছিল সেটা প্রোভাইড করলাম অ্যান্ড আফটার that আপনারা এখান থেকে দেখতে পাবেন যে হ্যাঁ, আমাদের কিন্তু অতি সহজেই বা অল্প কয়েক সেকেন্ডের মধ্যে আমার লগ ইনটা কমপ্লিট হয়ে গেল। এই মুহূর্তে আমি কিন্তু ড্যাশবোর্ডে আছি, Payoneer যে ড্যাশবোর্ডটা আছে এখান থেকে। হ্যাঁ, তো এখান থেকে আমার কিন্তু কোনো ধরনের প্রবলেম হইল না মোবাইল অ্যাপস থেকে লগ ইন করার সময়। এখন যদি আমরা আমাদের পিসির স্ক্রিনে আসি তাহলে দেখি বিষয়টা ঠিক কীরকম দেখাচ্ছে। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আমাদের পিসির স্ক্রিনে চলে আসলাম অ্যান্ড পিসির স্ক্রিনে আসার পরে জাস্ট সাইন ইন যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিলাম। সাইন ইন অপশনে ক্লিক করার পরে আমরা এই ধরনের একটা ইন্টারফেস পাই, যেটা কিনা আপনি আপনার পিসি অথবা ল্যাপটপ থেকে ক্লিক করলে এইভাবে সেম অপশনে আপনি আসতে পারবেন। অ্যান্ড আফটার that এখান থেকে আমাদের বলতেছে ইমেল অর ইউজার নেম এবং নিচে যে অপশনটা আছে এটা হচ্ছে পাসওয়ার্ড, যেই পাসওয়ার্ড বা যেই ইমেল অ্যাড্রেসগুলো আমরা দিয়েছিলাম আমাদের অ্যাকাউন্ট খোলার সময়। সো এখান থেকে আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে নিচ্ছি। রাইট now দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ইমেল অ্যাড্রেস এবং আমার যে পাসওয়ার্ডটি ছিল সেটি দেওয়ার পরে সেটা আমি ব্লার করছি শুধুমাত্র আমার সিকিউরিটি পারপাসে। সো আপনি আপনার যে জিমেল এবং পাসওয়ার্ডটি ব্যবহার করছিলেন সেমভাবে আপনি ওইটাই এখানে প্রোভাইড করবেন অ্যান্ড আফটার that এখান থেকে সাইন ইন যে অপশন আছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। তো আমি আপনাদের সামনেই সাইন ইনে ক্লিক করে দিলাম। তো সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর অবশ্যই আমাদের টু ফ্যাক্টর যে অথেন্টিকেশন এটার যে বিষয়টা ছিল এটা কিন্তু আমাদের এখান থেকে কোনোভাবেই চাইনি। দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে my account এবং Payoneer log in হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার এই সমাধানটা করতে পারেন এখন আমি সম্পূর্ণই বলে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার Payoneer যে ড্যাশবোর্ডটা সেখানে চলে আসি। সেক্ষেত্রে আমার কিন্তু কোনো ধরনের টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখনো পর্যন্ত চাইলো না। সো সেই ক্ষেত্রে আপনি কি করবেন এখন আমি সম্পূর্ণ আলোচনা করব। আমি জাস্ট নোটপ্যাডটা ওপেন করলাম। তো এখান থেকে আপনার করণীয় বলতে আপনি কি করবেন, আপনার পেওনার রিলেটেড যে সমস্যাটা আছে সেটা সাপোর্ট টিমের সাথে কথা বলে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাটে সাপোর্টে গিয়ে শুধু এই মেসেজটি দিন। এই মেসেজটি দিন বলতে এখানে কিন্তু পুরোপুরি বাংলায় আছে, আপনি জাস্ট এটাকে ইংলিশে কনভার্ট করে এইটা আপনি তাদেরকে প্রোভাইড করবেন। খুব বেশি কথা বলার প্রয়োজন হবে না, আপনি জাস্ট আপনার যে সমস্যাটা এটা বলবেন যেভাবে এভাবে বলতে পারেন যে আমার এই মুহূর্তে জরুরি টাকার প্রয়োজন, কিন্তু ওটিপি বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটাকে বলা হচ্ছে না আসার কারণে আমি অ্যাকাউন্টে ঢুকতে পারতেছি না। That means যারা ঢুকতে পারতেছে না অ্যাকাউন্টের মধ্যে তারা এভাবে করতে পারেন। এবং এর পাশাপাশি আরেকটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে যারা একেবারেই লগ ইন করতে পারতেছে না তারা কিভাবে কাস্টমার সাপোর্টের নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবেন এবং আপনার সলিউশনটা করতে পারবেন। সো এখান থেকে দয়া করে সাময়িকভাবে টু এফ এ বন্ধ করে দিন যাতে আমি টাকাটা উঠাতে পারি। এই মেসেজটা আপনাকে ইংরেজিতে কনভার্ট করে এখানে চ্যাট যে বিষয়টা আছে, লাইভ চ্যাট যেটাকে বলা হচ্ছে, ওইখানে আপনি বলবেন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন সময় লাগতে পারে সর্বনিম্ন পাঁচ থেকে দশ মিনিট যদি কিউএ বেশি থাকে, মানে ইন কিউএ বলতে এই সমস্যাটা অনেকে ফেস করতেছে, সবাই হয়তো বা সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করে সমাধান পাওয়ার জন্য যোগাযোগ করতেছে, তাহলে একটু সময় বেশি লাগতে পারে। এবং তারা যেগুলো চাইবে অবশ্যই তা মানে সাপোর্ট টিমে যারা যাদের সাথে আপনি কথা বলবেন তারা আপনার কাছ থেকে যে যে বিষয়গুলো চাইতে পারে সেগুলো হচ্ছে আপনার জন্ম তারিখ, আপনি যেই এনআইডি বা স্মার্ট এনআইডি কার্ডটা অ্যাড করে আপনার Payoneer অ্যাকাউন্টে খুলেছিলেন সেই জন্ম তারিখটা আপনার বা সেই এনআইডি কার্ডের বা স্মার্ট কার্ডের জন্ম নিবন্ধন বা জন্ম তারিখটা চাইবে, এবং এনআইডি বা পাসপোর্ট নাম্বার যেটা অ্যাকাউন্ট খোলার সময় আপনি দিয়েছেন সেটা চাইবে, আপনার পেওনিয়ারে ইমেল অ্যাড্রেস, that means আপনি যেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার Payoneer অ্যাকাউন্টটা খুলেছিলেন। এরপরে হচ্ছে যে এই তথ্যগুলো হাতে রাখলেই সমাধান দ্রুত পাবেন। এবং টু এফ এ বন্ধ হওয়ার পর তারপর আপনি টাকা উইথড্র দিতে গেলে আপনার কোনো ওটিপি লাগবে না। That means এটাই হচ্ছে টোটাল সলিউশন, আপনি যেভাবে সলিউশনটা করতে পারবেন, সরাসরি ট্রানজ্যাকশন করতে পারবেন, সেক্ষেত্রে আর ওটিপি লাগবে না যদি আপনি লাইভ চ্যাটে যাওয়ার পরে এই ধরনের সমাধানটা করে নিতে পারেন। এরপরে আসতেছি যারা আসলে লগ ইন করতেই পারতেছেন না একদম, তারা কি করবেন। এখান থেকে লেখা আছে যারা একেবারেই লগ ইন করতে পারতেছেন না তারা নিচের কাস্টমার সাপোর্ট নম্বরে কল করুন। এই যে কাস্টমার সাপোর্ট নম্বরে কল বা নাম্বারটা, এখানে ফোন নাম্বারটা আছে। অ্যান্ড আপনাদের এখান থেকে দেখতে পাচ্ছেন কল করার আগে অবশ্যই আপনার কাস্টমার আইডি মনে রাখতে হবে, মানে আপনার কাস্টমার আইডিটা মনে রাখতে হবে। এরপরে আসতেছে, কারণ তারা প্রথমেই কাস্টমার আইডি চেয়ে সমস্যাটি সমাধান করবে। এরপর তারা আপনার কাছ থেকে কিছু অতিরিক্ত তথ্য চাইবে, যেমন আপনার নাম কি, ফোন নম্বর, ইমেল ইত্যাদি, যা আপনি আগেই ব্যবহার করেছেন অ্যাকাউন্ট খোলার সময়। আমি ইতিমধ্যেই জানিয়েছি যা আমি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছি কি কি তথ্য লাগবে, সেগুলো আগেই প্রস্তুত রাখবেন। সঠিক তথ্য দিলে কলে থাকা অবস্থাতেই তারা সমস্যাটি ম্যানুয়ালি ঠিক করে দেবে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।